কথা একটা মনে পড়ছে কইলে তা এক মাইয়া মাদ্রাসাত পড়ে, তাই তো হাদিস পড়ছে, সুদের ওয়াজ ঘুষের ওয়াজ, তাই তো হুজুরা শোনাইছে যে, তাই মনে মনে নিয়ত করছে আল্লাহ বিয়া দু একদিন হইবই, এমন একটা জামাই দিও যেন সুদখুর ঘুষখুর না পড়ে। আল্লাহর কি কুদরত, তাই বিয়া ঠিক হয়েছে পুলিশের লগে। বিয়া ঠিক হয়েছে কি এর লগে? বান্ধবীরা টিটকারি মারে, কি মোনাজাত করো না, মোনাজাত করো, মোনাজাত করো, ভালো হইব। তাই যে ভাই বিয়া ঠিক হলো পুলিশের লগে, তাই সারা জীবন কাঁদছে, আল্লাহ এই ঘুষ খাউন না বেড়া আমার দিও না, আর কপালও বইটা বুঝছে। তাই বুদ্ধি চাইছে আল্লাহর কাছে, কার কাছে? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নিও। এখন তাই বাসর ঘরে ঢুকিয়া সেরা জামাইও যখন ঢুকছে, তাই ঢুকিয়া সেটা কইতাছে একটা কাম করেন, আমরা নবজীবন শুরু হইতেছে, চলেন দুই রাকাত নফল নামাজ পড়া একটু দোয়া করি আল্লাহর কাছে। এখন তাই তারে লইয়া ওই বউয়ে জামাইরে লইয়া, বউ তো পরে মাদ্রাসাত, আর তে তো গিয়া পুলিশও চাকরি করে, তারে লইয়া সুন্দর করে নামাজে করিছে, নামাজে করিয়া দুই রাকাত তাহাজ্জুদ ফইরা তে কইতে আছে, তাই কইতে ইয়া কইতে মাইয়ারা কইতে আছে বউয়ে মোনাজাত করেন। তা কয় আপনি মাদ্রাসাত পড়ছেন, আপনি করেন। এখন এই বউরে দিছে মোনাজাত করতো, তে যদি আমিন আমিন কয়, তো বউয়ে দোয়া করতেছে আল্লাহ ও আমরা যা দিন গেছে গেছে, আমরা আজ থেকে নতুন দিন শুরু, আমরা দুইজনের স্বামী স্ত্রী, আমরা যে বইয়া রইছি আমরা দুজন স্বামী স্ত্রী, আমরা নিয়ত করতেছি আর জীবনে ঘুষ খাইতাম না। তো পিছে দেখো আমিন, উপায় নাই তো আমিন না কই, তো দোয়ার লোক আমিন কইতে হইব না তা, আমরা আর জীবনে ঘুষ খাইতাম না। হাতে কয় আমিন, যা খাইছি খাইছি আল্লাহ আর খাইতাম না, কয় আমিন। তে পিছে দেখো তোমার যেই মত আমারও সেই মত, আল্লাহ কাম লাগলে ফ্যাট মাটিত লাগাই রাখা, এরপরও ঘুষের টাকা যেন আমরা করো না ডুহে, আমার ফেয়ার এন্ড লাভলি লাগতো না, সরিষার তেল দিয়ে আল্লাহ শৈল আল্লাহ, তারপরেও আমার জামাই যেন ঘুষ খাওয়ার না লাগে আল্লাহ, যা গেছে গেছে। তখন তাই তেমনি জোর জোরে কানতে আছে, তাই কান্দা দেখে তেও কানতে আছে, কানতে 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 আর দোয়া লাগতো না, আমি নিয়ত করে লাইছি আর খাইতাম না। সুবহানাল্লাহ কয় না রে। মাদ্রাসাত মাইয়াটা পড়নে কি লাভটা হইছে, সেকেন্ডের ভিতরে তো অ্যান্টিবায়োটিক ডোজটা দিছে, পরে জাকাত শেষ নাতে। মারহাবা কয় না রে। মুসলমান, তোমার মাইয়াডারে মাদ্রাসায় পড়াইও, তোমার ঘরটা আলোকিত হয়ে যাবে, ঠিক কিনা? মাইয়াডারে দিন শিখাইও, তোমার নয়নাত কুর্তি দিনদার হবে।
যদি মাদ্রাসা থাকে তাইলে না পড়াইতা পারবা। এ এলাকার মানুষ কত ভাগ্যবান, এলাকার মানুষ কত ভাগ্যবান, তোমরার কপাল কত ভালো, গরম ভাত খাইয়া খাইয়া তোমার জিয়ে আইয়া মহিলা মাদ্রাসাত ফইরালায়। যদি মাদ্রাসাটা না থাকতো ফড়াইতা মনে চাইলেও কই নিয়া ফড়াইতা। এমন সুবিধা আল্লাহ তোমরা রে দিছে। খুশি না বেজার? খুশি না বেজার? খুশি হইয়া যে মাদ্রাসাটা যে বাড়ির গাড়াটা তৈল, আব্বাই দিনাই আম্মাই দিনাই, তাই দি আব্বাই এত আদর কইরা গেছে, তাই মাসাল্লাহ দাখিলে পরে আব্বার নামে আম্মার নামে মাদ্রাসার উন্নয়নে হুজুর আমি দিয়া দেব 20,000 টাকা। বাড়াবা কইতেন না? আসেননি একজন যে হুজুর ইনশাআল্লাহ এই কোরআনের মাদ্রাসা আব্বাই নাই আম্মাই নাই, থাকলে তো তারার চিকিৎসা করণ লাগলো, অপারেশনের কাম লাগলো, ওপেন হার্ট সার্জারি 3 লাখ টাকা লইয়া নাই, আল্লাহ যেন কবরটা জান্নাতের টুকরা বানাই দেয় ইনশাআল্লাহ। আমি হুজুর আব্বা আম্মার নামে 20,000 টাকা দিয়া দিলাম, দোয়া কইরা দেন আল্লাহ যেন কবরটা জান্নাতের টুকরা বানাই দেয়। আমিন বলবেন না? আছেন একজন 20,000? একটা লোক নাই এই প্যান্ডেলটা? হ্যাঁ
আজকের মাহফিলের প্রধান অতিথি মেয়র সাহেব 20,000 টাকা।
হ্যাঁ। আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের বেড়ার লোক আওয়ামী লীগের বেড়া, আওয়ামী লীগের লোকের বেড়ার লোকে বিএনপি। অন কতক্ষণ আগে না ফিটাফিটি করে গেছে, অন একখানে খেরুইতে তো সরমও করে, কুতুর ফাঁক ফাঁক হইয়া খেরুইছে। ইমাম সাহেব আরো চালাক, ইমাম সাহেবকে ফাঁক থাকলে শয়তান ঢুকবো লাইকা খেরো যায়, কুতুর আলগা আলগা আছিল, আওয়ামী লীগ বিএনপি এটা ঘষাঘষি লাগাই যায় কুতুর ঝামেলা ছিল, এটিরে বেড়াইয়া মিলাই দিছে। এখন কাফের বেদিনেরা দেখলো, আরে এটি দি এই রাস্তার মধ্যে ফিটাফিটি করে মসজিদে গেলে দিয়ে একখান হইয়া যায়, মসজিদও লাগাই যাও জানা কুতুরা, মসজিদও কুতুর লাগাই যাওন গেল না ভালো আছিল কেমনে এটা? তখন তারা পরিকল্পিতভাবে আমার এই সম্প্রীতির দেশে, আমার মুসলমানের দেশে এখন লাগাই দিছে। কয় তুই জুড়ে আমিন কইবি, তুই কইবি আসতে, তো জুড়ে কই না আসতে কই না, লাগাই দে ভিড়া ভিড়ি, রাস্তার ভিড়া ভিড়ি মসজিদও রুহাই দিছে, ঠিক কিনা কা? রাস্তার ফিরা ফিডি ওর মসজিদও ঢুকছে, আমরার ভিতরে লাগাই দিছে খেলা। শয়তানে কয় আমরা কি ওরা মধুদি মাসাল্লাহ আমরা তো তারা ভালো পারে। শয়তানে ওর রিটায়ার্ড আছে, দায়িত্ব আমরার কান্দ দিছে, আপনার কান্দ দায়িত্ব দিয়ে দিছে। শয়তানে চিন্তা করে দেখলো কিন্তু দুটি ফাও, ঠিক কিনা কও ভাই? মিলান বড় কঠিন, সোডান বড়ই সহজ, ঠিক কিনা কও?
মিলান বড় কঠিন, ছটানো বড় সহজ, মিলজিল করা বড় কঠিন। নবীডারে আল্লাহ লাগিয়ে পাঠাইছে, বনিয়া দুমডি ফেস লাগিয়ে রইছে, এটির লোকে মিল করে দে। এই নবীরা যেই কাজ করে গেছে, আল্লাহর অলিগণ যেই কাজ করে গেছে, আমাদেরকেও সেই কাজ করে। মিল মিশের ভিত্তিতে মুসলমান একজন আরেকজনকে দেখলে আরেক ফেল ফিরা রাহে। আমরা তো সারা বাংলাদেশে মাহফিলও যাওন লাগে, মাহফিলও গিয়ে ঢুকলে দরজার ফাহি দিয়ে সুহি দিয়া চায় হুজুরের টুপিটা আমরা তার মতো না, ঠিক কিরকম? মাহফিলও গেলে হুজুরের টুপি চায়, হুজুরের পাঞ্জাবি চায়, হুজুরের ওয়াজটা কীরকম আমরা তিল্লকে বনেনি। ভাই সাহেব, এটার নাম ইসলাম না, এটার নাম হইল ফেতনা, ঠিক কিরকম? ফেতনা সৃষ্টি করা সহজ, একতা সৃষ্টি করা বড়ই কঠিন। মাত্র 313 জন সাহাবা নবীজি পাইছে বদরের প্রান্তরে। কয়জন? কথা কনা, কয়জন? মাত্র 313 জন সাহাবা পাইছে। ও মাত্র 313 জন। এই 313 জন, আর হেতার আসিল 1000। হেতার আসিল কয় হাজার? হেতান দেখি সিহর না মোড়া? আমরা 313 জন কি মোড়া না সিহর? আমরা তারা একবেলা খানা ফেলে আরেক বেলা খানা নাই, গুসলের কাপড় নাই, এক লুঙ্গিয়ে 15-20 দিন কাটাই লাইছে। তারপরে একজনে ভিজাইয়ে ভিজাইয়ে লুঙ্গি দিলে কোনো মতে গোসল করছে, খানা তো নাই, এ হুগাইয়া মসমিত চইয়া রইছে। যখন 1000 কাফের আইয়া পড়ছে, নবীজি ডাক দিয়া কয়, ও তারা বিলে 1000 আইতেছে, আমরা কিতা করবা? আবু বকরের মতো নরম বেটারা ফাল দুইটা কইয়া রাসূলুল্লাহ অনেক সহ্য করছি। আইতকন আইতকন মক্কায় আমার ব্যবসা ছিল, হালাই দিয়া ইয়া পড়ছে, এইখানের লোকে ঝামেলাত যাইতাম না দেখা, না হইলে গেলে কি পারি না, আমরা কি ভাই আইছি, আমরা কি মামুর বেদ বেড়াইতাম গেছিলাম, আমরা বাড়ি মক্কা শরীফ আসিল না, এইখানে দিয়া ইয়া পড়ছি রে, ঝামেলাত যাইতাম না। সুবহানাল্লাহ কইতাম না। আবু বকর কি গরম না নরম? নরম বেড়া এমন সেতা, গরম বেড়া তো ইনটেক রইছে। উমরে জায়গা কি মত কইয়া রাসূলুল্লাহ ফিরতে বেড়াত লাগিয়া গেছে গা, কুবা কুবি একটা হইব। আই তো কন নবীজি ডাক দিয়া কয় ফারবানি তোমরা দি হুগাইয়া মুসমিচ ইয়া রইছ, বাতাস আইলে গাছও ধইরা গেরইতা হ, এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই, যুদ্ধ করবা কি দিয়া? উমরে চিল্লান দা কইয়া রাসূলুল্লাহ যুদ্ধ শৈল দিয়া হয় না, যুদ্ধ হয় ইমান দিয়া, ঠিক কিনা? যুদ্ধ হয় কি দিয়া? তখন এই 313 জনে, লম্বা ঘটনা সবটা কইতাম পারতাম না, ইশার ইঙ্গিতে বুঝা লাইবেন। 313 জনে 1000-এর লগে লগে মুখামুখি গেছে, 70টারে কুবাইয়া দুই টুকরা করে লাইছে, 70টারে দৌড়ান দিয়া ফিসমোড়া বান্ধিয়া হতাই লাইছে। বাহিরে যখন দৌড় দিছে ফাতলা ফাতলা কূপ দিয়া কোনোটার ফাঁসা নাই, কোনোটার ঠ্যাং নাই, কোনোটার হাত নাই, ও মা গো কইয়া গিয়া মক্কা শরীফ পড়ছে। সুবহানাল্লাহ কয় না? আমরা কতজন? 313 জন থাকার পরে 1000 প্রশিক্ষিত সৈন্যকে কচুকাটা করে বদরের প্রান্তর থেকে ইসলামের কলেমা গচ্ছিত পতাকা পথ পথ করে উড়াই দিছে। আজ যা 200 কোটি মুসলমান থাকার পরেও আজকে আরাকানের আমার বোনেরা ওই বৌদ্ধ ধর্মের সেই পান্ডা গুন্ডা দ্বারা আমার মা দর্শিতা হয়, আমার বোন দর্শিতা হয়, ওই নাফ নদীর পানি রক্তে রঞ্জিত হয়। আজকে 200 কোটি মুসলমান থাকার পরে ওই ভারতের হায়নার মাধ্যমে আমার কাশ্মীরের বোনের আজকে ধর্ষিত হয়, আজকে ঝিলাম নদীর পানি রক্তে রঞ্জিত হয়, আজকে ফিলিস্তিনের জমিনে এই 200 কোটি মুসলমান থাকার পরে ফিলিস্তিনের জমিনে মুসলমানের শিশু রক্তে রঞ্জিত হয়, কেবলমাত্র একটাই কারণ, আমরা ফতুয়াবাজিতে লিপ্ত হয়ে গেছে, ঠিক কিনা কও? আমরা নিজেরা যখন দলে দলে বিভক্ত হয়ে গেছি তখন কাফেরারা কয় পাইছি সুযোগ, কেডায় এই এহেন হেন এই দল শুরু হয়ে গেছে, কেডায় আত উফরে বানবো, কেডায় নিচে বানবো, কেডায় আমিন জুড়ে কইতে পারে, কেডায় ফাটাইলেই তো পারে, এই চলতে আছে কারবার। কাফেরারা এখন আত্মালি দিতে আছে, লাগাই দিছি মসজিদ, ঠিক কিনা কও? আগে আসিল কসবা কদমতলি, আওয়ামী লীগে বিএনপি ফিডাফিডি, কিন্তু মসজিদে গেলে সব এক, ঠিক কিনা কও? মসজিদ আওয়ামী লীগের এই নেতায় গেছে, বিএনপির নেতায় গেছে, মসজিদে গিয়ে ঢুকছে পরে সব লাইন ধরে রেখে দিছে। ওখানে আওয়ামী লীগের লেগে এক কাতার, বিএনপির লেগে এক কাতার, জামাতের লেগে এক কাতার, জাতীয় পার্টির লেগে এক কাতার, এরকম কথা কইেন, এরকম সবাই যারছে, সবাই মিললে এক কাতার রেখে রইলেছে। আজকে শেষ কথাটা বলে যায়, আমার মায়েরা, আমার বোনেরা, আপনি যদি ঘরটারে সুন্দর করতেন স্যার, তাহলে বেডিটা সুন্দর হইলে ঘরটা সুন্দর, ঠিক কিনা কও? কথা কেন ঠিক কিনা কও? যদি বসি এই ঘরটা সুন্দর হয়, এই ছেলে বসো, এই যাই, এই দুজন বসেন, কি এটা কি অন্য হুজুরের মাহফিলের মতো লাগতেছে? মনোদর্ব বইয়া থাকবেন, মনোদর্ব উঠতে যাবেন গা, হেই হুজুর এটা ঠিক কিনা কও? এটারে যত দিয়ে হয় না তামাশা করে, মনে করছে অন্য হুজুরের মতো। এই মাহফিলে আওয়ান যাইব, বহন যাইব, কাম লাগলে তারে কুলবালিশ বানাইয়ে হুতন যাইব, উডন যাইত না। যখন আখিরি মোনাজাত করে মুঠটা যাবেন, এটা আন্তা সিস্টেম মাহফিল। কি সিস্টেম? আন্তার ভিতরে কি মানুষ ডুহে বার হয়, ডুহে বার হয়, নাকি হাইয়া ডুহে? আন্তার ভিতরে খালি মানুষ ডুহে, গৃহস্থ সকালবেলা তুললা ডিফাটা খুললা যখন উবুত করে দেয় বাড়ি জায়গায়। এই মাহফিলও খালি ঢুকবেন, খালি ঢুকবেন, খালি ঢুকবেন, আখিরি মোনাজাত করে ডিফা খুললা দেন, বাজ যাবেন গা। লড়াচড়া বন্ধ, আমিন কয় না, বুঝ করে চলবেন, ফাতারে ঠেললেন না, খুব সাবধান। ফাতারে ঠেললে আমার দেশের বেড়াত লাগাইছে, ঠিক কি লাগাও? গজবে ধরছে, গজবে। আল্লাহ যেন মাফ করে, সবাই কনা আমিন। এই মাদ্রাসাটা আল্লাহর খাস মেহরবানি, ওই যেটা কইছিলাম, মহিলারা যদি ভালো হয় ঘরটা ভালো হয়, এমন কোনো বেড়াইত নাই। হুজুরের ওয়াজে ধরলে ধরুক, না ধরলে না, বেড়িতে ওয়াজে ধরে না, এমন বেড়াই তখন আমার নজরও পড়ছে না।
ঠিক কিনা কও? একেবারে জাগা থাফের মতো সোজা। আম্মায় ভালো হইলে আব্বা এমনি এমনি ভালা, আব্বাই আম্মায় ভালো হইলে গরজ এটা হইব, এটা আল্লাহর অলি হইয়া জন্ম নিব, ফানি ফোড়া লাগতো না। ঠিক কিনা কও? ঠিক নিও? আব্বা আম্মায় ভালো হইলে যেটা বাড়িব এটা আল্লাহর অলি হইয়া বাড়িব, ফানি ফোড়া লাগতো না, তাবিজ তোমার লাগতো না, দেখবেন বাড়িব আল্লাহর অলি হইয়া। ঠিক কিনা কও? সুতরাং সাবধান, আমার মায়েদেরকে এই মাদ্রাসায় পড়াইবেন। কে রে পড়াইবেন? এটা হুদুদি কইতাছি না যে মাদ্রাসার মাহফিল আইছেন তো কইবেন এইরকম না। তাই যদি মাদ্রাসাত পড়ে জামাইটা যত খারাপ হোক বালা পড়বো।